এই যে টাকাটা আমরা মিজান মামার হাতে দিলাম, মামা এই টাকাটা ওনায় মানুষের এই টাকা তোলার সময় বলছে যে ব্লাড ক্যান্সার হয়েছে, এটা বাঁচার কোনো ইয়া নাই, কিন্তু আমার আল্লাহ আছেন উপরে, এই টাকা দিয়েও বাঁচাইতে পারে।
হুম হুম। অবশ্যই।
বলেন আগে দর্শকের উদ্দেশ্যে, যারা দিচ্ছে তাদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আমার বাসা হচ্ছে নোয়াগাঁও নয় নং ওয়ার্ড। তো আপনারা জানেন যে কিছুদিন আগে আলাকপুর যে বিলকিস আক্তার ছিলেন, উনি কিডনি রোগের সমস্যা ছিলেন। তো যখন আমি উনি আমাদেরকে বলছে, বলার পরে এলাকার কিন্তু অনেক গণ্যমান্য ব্যক্তি আছে, চাইলে কিন্তু এই সামান্য টাকা ওনারাও দিতে পারেন, কিন্তু ওনাদের কাছে কখনো পাই নাই। তো নাই পাওয়ার কারণে কিভাবে যেন জানলো যে আমরা মানবিক কাজ করে থাকি, মানুষের কাছ থেকে টাকা তুলে মানুষদেরকে দেই, তো সেভাবে আমাদেরকে অবগত করে বিষয়টা। তো আমি যখন মানবিক ভাইকে বলছি, উনি কোনো অজুহাত দেখায় নাই, সাথে সাথে বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বাজার থেকে টাকা তুলে ওনাকে দেবো। তো যাক আলহামদুলিল্লাহ ওনাকে আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকার মতন মনে হয় দিতে পারছিলাম।
জি জি জি।
তো উনি এখন সুস্থ আছেন। পাশাপাশি আমরা আলীনগর গ্রামের এই যে শান্দু চাচা, আপনারা জানেন রিক্সা চালক, উনি বিগত তিন মাস ধরে অসুস্থ হয়ে ভুগছেন, আর শরীরে ব্যথা, প্রচুর ব্যথার কারণে চোখগুলা ফুলে গিয়েছিল। আমি এসে দেখে খুব কষ্ট লাগলো বিষয়টা। তো আমাদের তো কোনো কিছু হয় না, তারপর আমরা তো মুসলিম সবাই ভাই ভাই, আমরা চাই না যে আমাদের চোখের সামনে একটা মানুষ অসুস্থই ভুগবে বা বানা যাবে আর আমরা চেয়ে চেয়ে সেটা দেখব। এরকম মানুষত্ব আমাদের মধ্যে জন্ম নেয়নি, কারণ আমরা মানুষ, আমরা চাই না যে একটা মানুষ অসুস্থ হয়ে মারা যাক। তো আজকে এই টাকাগুলো দেখছেন যে টাকাগুলো কিন্তু আমাদের না, আমরা আমাদের টাকা হলে আমরা কখনো ভিডিও করতাম না। টাকাগুলো আপনাদের দশের, এই যে টাকাগুলো দেখছেন প্রত্যেকটা টাকা দশ টাকা পাঁচ টাকা, এখানে পাঁচ টাকাও ছিল। আমরা এই টাকাগুলো সম্পূর্ণ বাজার থেকে কালেকশন করছি। এই টাকাটা হচ্ছে এখানে সতেরো হাজার সাতশো টাকা। টাকাটা এখন আমরা এই যে যে সান্দু চাচা ছিলেন উনি বর্তমানে সিলেট উসমানী মেডিকেলে ওনাকে পাঠানো হয়েছে, আর ওনার অভিভাবক যে ওনার বড় ভাই, বড় ভাই না, ওনার কাছে টাকাটা আমরা এখন তুলে দেব।
হুম,
তো মানবিক ভাই আপনি তুলে দেন মুরব্বীকে নিয়ে।
আসেন একটু উঠে আসেন সবাই, তোমরা একটু মোবাইল দিলে একটু ক্লোজ হও, সামনে আসো।
দিয়ে দেন চাচা, আপনি গিয়ে আপনার
না না ধরেন, ধরেন, উড়েন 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 সবাই উড়েন, ধরেন।
দিয়ে দেন।
আয়েন না, আহা আয়েন।
না না দিয়ে
কি অবস্থা এটা কি?
হ্যাঁ থাক না।
এই যে টাকাটা আমরা মিজান মামার হাতে দিলাম, মামা এই টাকাটা ওনায় মানুষের এই টাকা তোলার সময় বলছে যে ব্লাড ক্যান্সার হয়েছে, এটা বাঁচার কোনো ইয়া নাই, কিন্তু আমার আল্লাহ আছেন উপরে, এই টাকা দিয়েও বাঁচাইতে পারে আল্লাহ যদি চায়, চিকিৎসা ছাড়াও বাঁচাইতে পারে, আল্লাহর উপরে আর কিচ্ছু চলবে না।
হুম হুম অবশ্যই। তারপর আমরা কল্পনা আমরা কল্পনাও করতে পারছি না যে এত টাকা আমরা উঠাতে পারবো, কারণ আগামীতে বিলকিসের অসুস্থর কারণে টাকার কম উঠছিল।
তো এটা হ্যাঁ জি
আল্লাহ তাআলা হেদায়েত করে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, গরিবের পিছনে আল্লাহ আছে, এটা কিন্তু স্বয়ং আল্লাহ তাআলা কালকের এই কাজের কারণে আমরা বুঝতে পারছি। আর আমাদের মুরব্বী চাচা আছে, তাহলে আমরা একটু দোয়া পড়ে নিই নাকি? তো টাকা আপনারা পাইছেন তো নাকি?
জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আচ্ছা,
রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীজি সারা উপায় নাই, সেই নবীকে পাইতে হইলে, সেই নবীকে পাইতে হইলে কামেল পীরের দয়া সাইলামে সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা। এই দুনিয়ায় আমরার যাওয়ার জায়গা নাই, মাফ করিয়া দিও আল্লাহ, আল্লাহ মাফ করিয়া দিও। এই জীবনে যত গুনাহ করেছি গো আল্লাহ ক্ষমা করে দিও। দুস্তের কুকুর আইল দুস্তের দুয়ারে, লাঠি ডান্ডা মারিয়া আল্লাহ তারায়ও নাই আমরা। আল্লাহ।